হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Soma Akter Toni, Rose beauty parlour and skin care owner. দেখতে পাচ্ছেন আমরা আপুর হেয়ারে বিফোর আফটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই আপুটা কিন্তু আমাদের থেকে অনেকগুলো সার্ভিস নিয়েছে আলহামদুলিল্লাহ। আপু এসেছিল কালিহাতি থেকে। যাই হোক, আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপুর এই হেয়ারে আমরা ডিপ শাইন বন্ড হেয়ার রিবন্ডিং ট্রিটমেন্টটি করে দিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর রেজাল্ট এসেছে। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আপুর ফাইনাল লুকটা কত সুন্দর স্মুথ অ্যান্ড শাইনি চলে আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই আপুকে কিন্তু আমরা হেয়ারে ডিপ শাইন বন্ড হেয়ার রিবন্ডিং করে দিয়ে দেন একদিন পরে কিন্তু আমরা আপুর হেয়ারে হেয়ার কালারও করে দিয়েছি। আমরা সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, যারা একদম ড্যামেজ মুক্ত হেয়ার রিবন্ডিং করে সাথে সাথে কালার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের রোজ বিউটি পার্লার অ্যান্ড স্কিন কেয়ারটি ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার আপুর হেয়ারের যে হেয়ার কালার করে দিয়েছি সেই ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আপু আমাদের থেকে হেয়ার রিবন্ডিং সার্ভিস নিয়েছে, ফেসিয়াল সার্ভিস নিয়েছে, হেয়ার কালার সার্ভিস নিয়েছে, হেয়ারের ট্রিটমেন্ট নিয়েছে। আপুরা কিন্তু অনেক স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা চাই প্রত্যেকটা ক্লায়েন্ট এরকম আমাদের কাছে স্যাটিসফাই থাক। আপনারা অবশ্যই ভিজিট করবেন আমাদের Rose beauty parlour and skin care. Hundred percent গ্যারান্টিতে আমরা প্রত্যেকটা সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ভিক্টোরিয়া ফুড জোনের second floor, Rose beauty parlour and skin care. দেখতে পাচ্ছেন আপুর চুলে কি সুন্দর একটি রেজাল্ট আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপু কিন্তু দেশের বাইরে থাকে, চাইলে কিন্তু দেশের বাইরেও সার্ভিসটা নিতে পারতো, বাট নেয়নি। আলহামদুলিল্লাহ আপু এক আপু রিভিউ কিন্তু আমাদের পার্লারে এসেছেন, আপুরা হেয়ার করেছেন। যাই হোক, আপনারা যারা আছেন এরকম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির সার্ভিস নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের রোজ বিউটি পার্লারটি ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পার্লার ভিজিট করবেন, আপনাদের যে সৌন্দর্য বৃদ্ধি করবেন। ধন্যবাদ।